হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমার মেয়ে একটা গান পরিবেশন করবে। ও করবে না, আমি অনেক জোরাজুরির পরে ও করছে। আপনারা সবাই দোয়া করবেন, ওর পাশে থাকবেন। যদি ভালো লাগে আমাদের সাপোর্ট করবেন। আম্মু, শুরু করো।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে, আমি তখন যোজন দূরে একাকী সঙ্গী মৌনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীলাকাশ আপন করেছো হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা ছুঁয়ে দিয়েছো কোন সে জাদুতে কে জানে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছে একটু কোথায় তাও মেলেনি তা। হঠাৎ যখন ছুটির খেলা মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্লান্তিকালে ধ্রুঞ্জ জলে খুঁজছে বৃথা। অশান্ত মন বোঝাই কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাত ছানি দিয়ে যে ডাকে স্মৃতির পাতা। নদীর শেষে আকাশ নীলে স্বপ্নগুলো মেলে দিলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা। শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কে ভীষণ উদাসী প্রেয়সী। না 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 জীবনের গলিতে এ গানের কলিতে চাইছি বলিতে ভালোবাসি। চোখের জলের আড়ালে খেলা শুধুই দেখিয়েছিলে, যন্ত্রণারই আগুন নিলে পুড়েছি যে বোঝনি তা। অভিমানে চুপটি করে এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে লুকোনো কথা। ইট পাথরের শহরে গাড়ি বাড়ি বেবহরে, এমন খুঁজছে ভীষণ করে দীপান্বিতা। জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি ছড়ায়, তৃষ্ণা বুকের বৃষ্টি হারায় দীপান্বিতা। কল্পনারই আকাশ জুড়ে নানা রঙের লোকের ভিড়ে, দু চোখ বুজে স্বপ্ন নিড়ে দীপান্বিতা। তুমি আমার চোখের ভাষা, তুমি আমার চোখের নেশা, তুমি আমার ভালোবাসা দীপান্বিতা। টাটা।
আম্মু সালাম দিও আর একটু ইসেও।
না পারবো না, না পারবো না, না আমি গান গাচ্ছি এটাই তো তুমি ভিডিও করো আমার তাতে।
কেন? আম্মু শুরু করো।
আবার দাও।
আল্লাহ তা কে?